কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
আমরা শুনেছি দেবদা, তুমি যখন প্রোডাকশন হাউস খুলছিলে তুমি বলেছিলে আমার প্রথম প্রোডাকশনে Subhashree হিরোইন হবে, এটা কি সত্যি?
এক্সকিউজ মি, ওটা আমি বলেছিলাম
তুমি বলেছিলে?
যে তুমি যখন, হ্যাঁ, তুমি যখন প্রোডাকশন হাউস খুলবে তখন যেন ফার্স্ট হিরোইন আমিই হই।
একটু ভুল ইনফরমেশন ছিল আমার কাছে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
কন্টেন্ট পড়ছে এখান থেকে ওইখান থেকে এখান থেকে এখান থেকে। Yeah, but that's true, yeah.
কে একজন বললো দেবদা কথা রাখেনি।
এটা সত্যি, এটা সত্যি কি আমরা যখন আমাদের দিনে আমাদের এরকম সময় গেছে কি আমরা প্রডিউসার পাইনি একটা সময়, আমরা এরকম সময় গেছে কি বড় বড় ডিরেক্টররা না বলে দিয়েছিল আমাদের সাথে ছবি করার জন্য প্রোডাকশন হাউস। তো আমি সাউথ থেকে ডিরেক্টর নিয়ে এসেছিলাম শঙ্করী আগে। তো তখন আমি বলেছিলাম একদিন আমি প্রডিউসার হব, মানে এই যে প্রডিউসারের পায়ে পড়ে ডিরেক্টরদেরকে কনভিন্স করানো, তখন বলছিলাম, তখন ও বলছে হ্যাঁ, একদিন তুমি হবে, যতটুকু আমার মনে আছে, আমি জানি না পুরোটা মনে নেই, কি যদি হয়।
ভয় পেও না, বলো না কি আছে।
আরে ভয় পাচ্ছি না, মনে করার চেষ্টা করছি। তো আমার মনে আছে আমি বলেছিলাম কি একদিন আমি প্রডিউসার হবো, এই ভিক্ষে চাওয়াটা বন্ধ হবে, কি এলো আমার সঙ্গে ছবি করো। তো তখন বলছে হ্যাঁ তুমি নিশ্চয়ই হবে, যদি হয় তো আমাকে নিতে হবে। তো I think that's how it connected.